আজ পুরো ঘর খালি করে দিব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজ পুরো ঘর খালি করে দিব। তো খালি করার আগে ভাবছি নাস্তাটা সেরেই নেই, তারপর আমি কাজে।
নাম
হ্যালো, আসসালামু আলাইকুম everyone. আজ যেই সকালে রোদ উঠেছে, ভাবছি ঘর পুরা খালি করে দিব। তার আগে পেটটা একটু সামান্য ভরে নেই। তো নাস্তা করতে চলে আসলাম। তো নাস্তা করার জন্য আজকে ফাঁকিবাজি একটা নাস্তা তৈরি করলাম। আজ কেন যেন মন চাইছে না যে রুটি বানাই, তাই রুটি না বানিয়ে ফাঁকিবাজি নাস্তা তৈরি করে ফেললাম। তো সকাল সকাল এভাবে করে কে কে ঝাল চাপটি খান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এটা ঝাল ঝাল চাপটি বানিয়ে নিলাম। তো এইটা আমি খেয়ে তারপর আমি কাজে নেমে যাব। আজ এত রোদ উঠেছে কি যে বলবো, দেখেন চাপটিগুলো ভাজছি সেগুলো মনে হয় চকচক করছে রোদে। প্রচুর পরিমাণ রোদ এবং তেমন গরম, একটুও বাতাস নেই বাহিরে। তাই ভাবলাম ঘরের কাজগুলো আমি সেরে ফেলি।
যেই
কথা সেই কাজ আমি করে পুরা ঘর খালি করে ফেলেছি। এই দেখেন আমার ঘরের কি অবস্থা, আমি সব কিছু উঠিয়ে একদম মুছে টুছে সব কিছু একদম ক্লিন করে ফেলেছি। সাথে আমার মেয়েও অনেকটা সাপোর্ট করেছে, সব কিছু মুছে আজকে মুছে টুছে সব কিছু পরিষ্কার করে আমি ঘর ঝাড়ু দিয়েছি।
একদম
এবং আমার মেয়েও দেখেন কি পরিমাণ আমার সাথে কাজে নেমে পড়েছে।
পুরো
পুরো খাট আমি পরিষ্কার করে তাকগুলো, যেগুলো আপনারা কি বলেন মাচা না তাক আমি জানি না শিওর, এই কাঠগুলো আমি সবগুলো মুছে আবার ঠিকঠাক মতন জায়গা করে রেখেছি।
তো এ
এবং বাকি যে ফার্নিচারগুলো ছিল সেগুলো আমি মুছে নিয়েছিলাম। এই দেখেন আমি ছাদে এসে পড়েছি, কি পরিমাণ রোদ। তো ম্যাট্রিক্স সহ সব কিছু, তোষক বালিশ সব কিছু রোদে দিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, আরও দুই ঘন্টা আগে দিয়েছি, তাই আমি এখন উল্টিয়ে দিলাম। তিন চার ঘন্টা রোদে দেওয়ার পর ঘরে নিয়ে এসেছি। ঘর তো পুরা গরম হয়ে গিয়ে ভাবছি এখানে শুবো কিভাবে। তো যাই হোক, আমি এগুলো সব কাজ কমপ্লিট করে তারপরে রান্নার কাজে চলে গিয়েছি। দুপুরে তো রান্না করে খেতেই হবে। তো এই গরমে আমি লাউ রান্না করেছি, মানে লাউ দিয়ে চিংড়ি মাছ একটু ঝোল ঝোল করে রান্না করেছি যাতে পেট ঠান্ডা থাকে। লাউ অর্ধেকের বেশি অংশ রান্না করি এবং কিছু অংশ রেখে দিই। তো এখানে আমি লাউ কেটে ধুয়ে নেই, এরপর আমি বসিয়ে দেই চুলায়। কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিই। তেল গরম হয়ে আসলে তাতে আমি পেঁয়াজ ছেড়ে দিই। এরপরে এতে হালকা পেঁয়াজ ভেজে তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিই। চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে আসলে এতে করে আমি আদা রসুন বাটা দিই এবং যত কিছু মশলা আছে, যে মশলাগুলো দিয়ে আমরা রান্না করি সচরাচর, সব মশলা দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে হালকা পানি দিয়ে পানিটা ভালো মতন কষিয়ে তারপর আমি মানে লাউগুলো দিয়ে দিব। লাউ লাউটা ভালো করে কষিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো যেটা বলছিলাম আমি, এইভাবে লাউ তরকারি খেতে কিন্তু বেশ মজা লাগে। তো হালকা ঝাল ঝাল রেখেছি। এরপর আমি ভালো করে লাউ কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। এরপর যখন হয়ে যায় তারপর আমি ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ বলক উঠিয়ে আমি নামিয়ে ফেলি। দেখতে যেমন হয়েছে খেতেও বেশ মজাদার ছিল। তো আমি ভাবলাম যে এটার সাথে কি করা যায়। তো বেগুন ছিল কয়েকটা। প্রথমে ভাবলাম আমি বেগুন ভাজি করি, পরে ভাবলাম না বেগুন ভাজি দিয়ে হবে না, তাই ভাবলাম একটু ভুনা করে ফেলি পেঁয়াজ দিয়ে। তাই আমি প্রথমে বেগুনগুলো হালকা ভাজা দিয়ে তারপরে এই যে পেঁয়াজ ছেড়ে দিব। এখানে পেঁয়াজ ছেড়ে দিব তেলের ভিতরে। যখন পেঁয়াজটা হালকা বাদামি রঙের ভাজা হয়ে আসবে তখন আমি হালকা পানি দিয়ে দিব। তারপর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো আমি একটা কথা বলি, আমি এখানে একটা ছবি পোস্ট করেছিলাম, মানে বেগুন ভুনার পোস্ট করেছিলাম ছবি। ছবি পোস্ট করে ক্যাপশনে দিয়েছিলাম, বলুন তো এটা কি রান্না করেছি। তো অনেকেই বলতে পারেনি, তো এক আপু বলেছিল এটা মাছ ভুনা। তো না, এটা মাছ ভুনা না, এটা হলো বেগুন ভুনা ছিল। আসলে বেগুনের পিসগুলো ছোট ছিল দেখে বোঝা যায়নি ছবিতে। তো এই ভিডিওটি আমার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।